আপনি পৃথিবী থেকে চলে গেলে রববির হামহুমা ক্যামা রব্বায়ানি সবই রাও বিশুদ্ধ করে পড়তে পারবে কিনা সন্দেহ আছে দোয়া করে রব্বীর হামহুমা কামা রাব্বায়ানি সাগিরা একটা বাক্যের মধ্যেই পাঁচটা ছটা হুল হলো বলে রব হাম হামহুমা কামা রাব্বায়ানি সাগিরা এভাবে বলে আপনার ছেলে ব্যর্থ পিতা আপনি একজন একজন ব্যর্থ পিতা একজন ব্যর্থ মা যে মা যে পিতা সন্তানকে কোরআন শেখাতে পারলো না এর চেয়ে হতভাগায় পৃথিবীতে কেউ নাই কোরআন আল্লাপাকে আপনাকে দিয়েছেন শোকেজের মধ্যে দূরে রাখতে বাবা মারা গেলে তিন দিনের দিন বের করবেন চল্লিশ দিনের দিন বের করবেন আর বছর কীর্তির বের করবেন ওই দিন হুজুর কে খুঁজবেন হুজুর আসেন জানাজা পরাই দিয়ে যান অন্য সময় দাড়ি ডুবি পাগড়ি জুব্বা দেখলে ভয় আতঙ্কে বাড়ি ভাড়া পর্যন্ত দেন না হুজুরকে দরকার হয় কখন নিজের জানাজার সময় বাড়ির কেউ মরলে দোকান উদ্বোধন করবে তখন জিলাপি আর খোরমার দরকার হয় আর আমরাও এমন গায়রতহীন হয়ে গেছি পাঁচশো হাজার টাকার জন্য আবার একটা প্যারালাইজড নোংরা প্রজন্ম করে তুলছি আমরা শিক্ষার কিছুই নাই এখন কিচ্ছু নাই আপনি কি মনে করছেন আমি আমার আবেগ থেকে কথা বলছি না প্রত্যেকটা কথার রেফারেন্স এবং দলিল আমি আপনাকে ডিবেট করে প্রমাণ করতে পারবো ইসলাম তো আস্তে আস্তে মিটিয়ে দিয়েছেন এখন যে নৈতিক শিক্ষাটুকু ছিল সেটাও নাই এরা সার্টিফিকেট জন্য পড়াশোনা করে অনলি ফর চাকরি অনলি ফর একটা ইন্টারভিউ এই শিক্ষায় শিক্ষিত হয়ে এই জাতি কোনোদিনও সফল হতে পারবে না তিনশো আল্লাহ কোনোদিনও না ইসলাম বিবর্জিত কোন শিক্ষা ব্যবস্থা দিয়ে আল্লাহর জমিনে মুসলমানরা অধপতন ছাড়ার কিছু পাবে না ইসলাম বিবর্জিত কোন শিক্ষা ব্যবস্থা দিয়ে পাকের জমিনে মুসলমানরা মার খাওয়া ছাড়া কোন পথ নাই মূল কথায় আসেন মূল কথা হচ্ছে আমরা ইসলামিক ফ্যামিলিতে জন্ম নিয়েছি এর অর্থই আমরা না ইমান ভঙ্গের কারণ জানি না ঈমান ভঙ্গের দশটা কারণ আছে এটা আমরা জানি না আমরা হয়তো অনেকে জানি অজু ভঙ্গের কারণ কয়টা কোন কোন কাজ করলে কোন কোন কথা বললে ইমান ভঙ্গ হয়ে যায় এটা আমরা জানি না মুসলিম পরিবারে জন্ম নিয়েছি আমরা ইসলামের এই নেয়ামত মোটাই স্বীকার করতে পারি নাই বুঝতে পারি নাই যারা সংগ্রাম করে সবর করে রক্ত দিয়ে জীবন দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন নবীর যুগে তারা বুঝতেন ইসলামের স্বাদ কি তৃপ্তি কি ইসলামের নূর কি জিনিস রেডিমেড পেয়েছি ইসলাম ইসলামের আলিফ পর্যন্ত আমাদের ভিতরে ঢোকে নাই এখনো শির্ক শির্ক কত প্রকার কি ম্যাক্সিমাম জানে না ম্যাক্সিমামই না মুসলিম পরিবারে জন্ম নিয়েও ওই যে মাদার পূজা করছে কবর পূজা করছে তার ধারণা যে ওইখানে গেলে আল্লাহ আল্লাহ আল্লাহকে পাওয়া যাবে কেন জানে না মুসলিম পরিবারে জন্ম নিয়ে বলছে যে এই বিশ্বটা আল্লাহ সৃষ্টি করেন নাই বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে কথা কি বুঝতে পারেন বুঝেন নাই মনে হয় নাকি আমি ভুল জায়গায় ভুল বাস করতেছি মুসলিম পরিবারে জন্ম নিয়ে বলছে মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে মানে আল্লাহ সৃষ্টি করেন নাই বুঝেন ডিগবেন কি জিনিস আল্লাহ বাক্স রে আম্বিয়াতে বলেছেন অল্লে দিন কাফ আরু কাফেররা কি দেখে না আর নাসমা ওয়া দ এই পুরো সাতাকাশ এবং এই জমিন পৃথিবী কেন না চা ফাফা জকনে এটা একটা বিন্দুর মধ্যে ছিল সাঁতাকাশ এবং জমি এক বিন্দুর মধ্যে ছিল ফাফা জাক না আমি আল্লাহ এটাকে বিস্ফোরিত করে আলাদা করে দিলাম সুফায় আল্লাহ তাহলে কে আলাদা করলো এখনকার শিক্ষানীতি আপনাকে বলবে না আল্লাহর কনসেপ্ট এখানে নাই ওটা অটোমেটিক্যালি সৃষ্টি হয়েছে এবং আপনি পরীক্ষার পাশের জন্য সেটা লিখবেনও আপনি নিজেও মোশরেক হয়ে গেলেন লাই ক্যালিমা পড়ার পরেও লা ইলা হাই ক্যালিমা পরেও মোশরেক হয়ে গেলেন আল্লাহ পাকের হালাল অর্থনীতি আমরা হারাম করে দিলাম আল্লাহ পাকের হারাম অর্থনীতি ফরস করে নিলাম সুদ এখন ফরস পুরা বিশ্বে কেউ সুদের বাইরে নাই আমি আপনি কেউ না কেউ না এবং যে কাগজের টাকা ইউজ করছি এর মতো সুদ আছে ইলেকট্রনিক মানি ইউজ করছি এর মতো ওষুধ আছে এ কে বোঝাবে এগুলো মানুষকে আমরা তো পরে আসি হাত বাঁধা নিয়ে কে কোথায় হাত বাঁধি আমিন জোরে না আসতে এগুলোই আমাদের আলোচনার ইস্যু ওদিকে যে গোড়াতেই আমার একদম আগুন লেগে গেছে ওর কোনো খবরই নাই আমরা সিলি বিষয়গুলো নিয়ে সিলি বলছি এই তুলনায় যেগুলো মুস্তাহাব পর্যায়ের আমল এগুলো মুস্তাহাব পর্যায়ের আমল সর্বোচ্চ আমরা ফোকাহায় কেরামের পরিভাষায় উসুলের পরিভাষায় এটাকে বলি মুস্তাহাব পর্যায়ের আমল আমরা এইগুলো নিয়ে ঝগড়া করে মসজিদ ভাগ করতেছি অর্থনীতির মধ্যে সুদ পুরো বিশ্ব ব্যবস্থার মধ্যে হারাম তাগুদি শক্তি পুরো ওয়ার্ল্ডের যে রাজনীতি এর মধ্যে কুফর ইহুদি খ্রিস্টান জায়নিসদের আগ্রাসন প্রত্যেক দেশে দেশে মুসলিমদের উপর নির্যাতন শিক্ষানীতির মধ্যে ইসলাম বিবর্জন সব চলতেছে আর আমরা ছোট ছোট বিষয়গুলো নিয়ে তর্ক করতেছি যখন এখন এরকম অক্টোবর মাসের মতো জাজল্যমান দৃষ্টান্ত যে ফিলিস্তিনে কি হচ্ছে এরকম সময়েও মানুষ জালেমের জালেমের বিরুদ্ধে না গিয়ে মাজলুমের বিরুদ্ধে যাচ্ছে এইরকম ইস্যুতেও মানুষ মাজলুমদের পক্ষ না কিছু কিছু মানুষ মাজলুমদের পক্ষ না জালেমদের পক্ষ নিচ্ছে পরিচয় দিচ্ছে লজ্জা মানুষের লজ্জা যখন থাকে না মানুষ যাই ইচ্ছাদাই বলতে পারে যাই ছাদাই করতে পারে এরকম একটা অবস্থায় মানুষ কিভাবে জালেমদের পক্ষ নিতে পারে তো বিশ্ব সম্পর্কে তো চোখকান ফুলা রাখতে হবে আপনাকে আমাকে মূল সমস্যাটা হচ্ছে এগুলাই আমরা মুসলিম পরিবারে জন্ম নিয়েছি ঠিকই ইসলাম কি ভাই বুঝি না শিখ কি ও কেন কত প্রকার কি কি জানি না তা কত প্রকার কি কি বুঝি না তা ওহিত এই শব্দটা আপনার সিলেবাসই নাই পঁচিশ বছর পড়াশোনা করছেন তা ওহিত রুবু শিখেছেন তা ওহিত উল এই শব্দই নেই আপনার বইয়ের মধ্যে তা আসমা ও সিফাত এই শব্দটাই নাই এখন তো এই বইটাই নাই বাতিল অপশনাল সাবজেক্ট সায়েন্সের মধ্যে নাই কমার্সের মধ্যে নাই আর্টসের মধ্যে অপশনাল সাবজেক্ট আল্লাহর গজব ডেকে নিয়ে আসতেছেন আপনারা আল্লাহর গজব আল্লাহ আল্লাহর কসম করে বলতেছে আল্লাহ পাকের গজব আপনারা জোর করে ডেকে নিয়ে আসতেছেন এই সমকামীদেরকে প্রমোট করে ট্রান্সজেন্ডারকে প্রমোট করে শিক্ষা থেকে ইসলামকে বাদ দিতে দিতে সুদভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থার মধ্য দিয়ে পশ্চিমাদের আনুগত্যের মধ্য দিয়ে আল্লাহ পাকের গজব জোর করে টেনে আনতেছেন আপনারা আমরা সতর্ক করতেছি আপনাদেরকে আল্লাহর গজব চলে আসলে কেউ রেহে পাবে না না ভালো আর না মন্দ কেউই না কেউ না আর আমরা যারা ভালো সাজার চেষ্টা করতেছি ভাই আমি নিজে বাসলে বাপের নাম ওর উপরে আগে সবার আগে আজাব আসবে ওর উপরে আগে আসবে কারণ সে জানতো জেনেও কথা বলে নাই কেন জেনেও মানুষকে সতর্ক করে নাই কেন আমি কথাগুলো খুব খুব থেকে বলতেছি কারণ এগুলো দেখতে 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 আর সহ্য করতে পারতেছি স্বচ্ছ সোজা কথা বলো যাতে মানুষ আমার ভাই আপনারা সত্য মিথ্যা চিনে নিতে পারেন যখন উম্মতের উপর কোন পরীক্ষা আসে ভালো করে বোঝেন উম্মার উপর যখন কোন পরীক্ষা আসে যখন বিপদ আপদ বিপর্যয় আসে ওই সময় আপনি চিনতে পারবেন কে প্রকৃত কাফের কে জালেম কে মোনাফেক আর কে প্রকৃত মমিন কথা বোঝা যাচ্ছে এখন সে অবস্থা চলতেছে মুসলিম পরিবারে জন্ম নিয়েছেন ভাই তাউহি চিখতে হবে কি কিনা তাউহি তিন প্রকার রুবুবি আসমা সিফাত আরেক দিন আপনাকে বোঝাবো চাল শির তিন হয় একইভাবে সিরিখ আকিদায় হয় সিরিখ আমলে হয় সিরি কথা কাজে হয় সির চিন্তায় হয় সিরক আপনার আসমা সিফাদও হয় অনেকভাবে হয় কথায় হয় কাজে হয় চিন্তায় হয় ইত্যাদি